ডক্টর, আমি আমার পার্টনারকে প্রচন্ড ভালোবাসি, but I am having an affair with someone else. Doctor, আমি আমার পার্টনারকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে there is something off between us, but ও কখনোই আমার কথাটা বুঝতে চায় না এবং আমি অনেক বেশি ইমোশনালি ডিপ্রাইভ ফিল করি এবং অনেক সময় ইন্টিমেসির দিক থেকে ডিপ্রাইভ ফিল করি এবং এটা ওকে বোঝাতে যেহেতু পারিনি, ধীরে ধীরে আমি আরেকজনের প্রতি ইমোশনালি ইনভলভ হয়ে গিয়েছি এবং আমি কিছুতে এটা কন্ট্রোল করতে পারছি না। অ্যাট the same time আমি আমার পার্টনারকে ছেড়েও যেতে পারছি না এবং আমি এটা কিভাবে ওর কাছে বলবো আমি এটাও জানি না। ডক্টর, আমার পার্টনারের সাথে আমার সম্পর্ক ভালো, বাট স্টিল আমার আসলে আরেকজনের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে এবং আমি আসলে এই যে নতুন যে সম্পর্কটা হয়েছে না কন্টিনিউ করতে চাচ্ছি না, তো ওকে আপনার কাছে নিয়ে এসেছি। সো আপনি যদি ওকে একটু বুঝিয়ে দেন যে সম্পর্কটা আসলে ওর জন্য আমার জন্য খারাপ, সো সেই ক্ষেত্রে আমি আমার পার্টনারের সাথে সম্পর্কটা কন্টিনিউ করব এবং আপনি জাস্ট ওকে একটু ম্যানেজ করে দেন। ডক্টর, আমার হাজবেন্ডের সবকিছুই ঠিক আছে, কিন্তু কোনো একটা কারণে সে শুধু পরকীয়াতে আসক্ত হয় এবং অনবরত মেয়েদের সাথে উনি চ্যাট করেন বা উনি কথা বলেন, কিন্তু খুব অদ্ভুত ব্যাপার, উনি কারোর সাথে ইন্টিমেট হন না, উনি শুধু কথা বলেন বা উনি চ্যাট করেন এবং ফ্লার্ট করেন এবং জিনিসটা আমার কাছে প্রচন্ড অসহ্য লাগে, আমি এটা নিতে পারি না। ওকে যতবার বলি, যতবার হাতে নাতে ধরি, ও ততবার মাফ চায় এবং ততবার বিশ্বাস করি এবং আমি কিছুতেই মানে এটা ওকে আমি ছোটাতেই পারছি না। ডক্টর, আমার ওয়াইফ অদ্ভুত রকম ভাবে পরকীয়াতে আসক্ত এবং অন্য মানুষদের সাথে ইন্টিমেসিতে আসক্ত। ওর আমার সাথে ইন্টিমেসি নিয়ে কোনো প্রবলেম নাই, কোনো কমপ্লেন নাই। আমি যদি ওকে বলি কোনো কমপ্লেন বা কোনো কিছু না, সে আমার সাথে স্যাটিসফাইড, বাট স্টিল সেটা কন্ট্রোল করতে পারে না এবং সে সবসময় অন্যদের সাথে ইনভলভ হয়ে যায় এবং এটা কেন হয় আমি জানি না। এখন পর্যন্ত জিনিসটা আমি ওর আর আমার মধ্যে রেখেছি, চেপে রেখেছি বলতে পারেন। বাচ্চারা হয়তো কিছু আঁচ করতে পারে, আমি ঠিক বুঝতে পারি না, হয়তো আমি বুঝতে চাই না, কিন্তু আমি জানি না এটা যদি কোনোদিন পাবলিকলি ফ্ল্যাশ আউট হয়, ওর রেপুটেশন বা আমার মানে রেপুটেশন কোন জায়গায় যাবে, বা আমার বাচ্চারা বা আমার সামাজিকভাবে না বাদ দিই, আমার বাবা মা, ওর বাবা মা কি করবে আমি জানি না। আমি কি করবো, আমি আসলে এখান থেকে বের হতে চাই, কিন্তু ওকেও আমি ছাড়তে পারছি না। সো যেই কথাগুলো বললাম এগুলো যদি আমরা একটু দেখি যে আমাদের সমাজে পরকীয়া বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এটা ভয়াবহ একটা মহামারী আকারে ছড়িয়ে পড়ছে এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ঘরের সব ঘরে না হলেও প্রায় কম বেশি মানুষের ভেতরে হয় নিজের একটা ভয় থাকে যে আমার পার্টনার কি কারোর সাথে ইনভলভ হয়ে যাবে নাকি, অথবা একটা ভয় থাকে যে মানে ও হয়তো কারোর সাথে কথা বলছে, বা যারাও বলছে যে আমি কোনোদিন চিন্তাও করিনি আমার হাজবেন্ড বা আমার ওয়াইফ এরকম কিছু করবে না, করবে, কিন্তু আমি হঠাৎ করে আবিষ্কার করলাম যেটা করছে, আমি এটা নিতে পারছি না। সো এই পরকীয়া নিয়ে আজকে একটু কথা বলবো।
এবং ডেফিনেটলি পরকীয়া কখনোই একটা সাপোর্ট করার মতো বিষয় না। আমি শুরুতেই এটা ডিসক্লেমারটা দিয়ে রাখছি। অনেক সময় একজন মানুষ তার নিজের ভেতরে একটা ডিলিউশনাল গ্র্যান্ডিওসিটি থাকতে পারে, অথবা এমনি নর্মাল একটা গ্র্যান্ডিওসিটি থাকতে পারে যে he is something super cool, এবং এর জন্য মেবি সে অন্যদের সাথে হয়তো মানে এই পরকীয়াতে ইনভলভ হচ্ছে বা কথা বলছে, ফ্লার্ট করছে, ফ্লিং করছে। অথবা কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এটা তার হয়তো একটা মানে হ্যাবিট কাইন্ড অফ, তার পার্সোনালিটি প্যাটার্ন থেকে একটা হ্যাবিট তৈরি হয়েছে, নার্সিসিজমের ট্রেট থাকতে পারে, তার হিস্ট্রিয়নিক প্যাটার্ন থাকতে পারে, অথবা অনেক ক্ষেত্রে অ্যাটাচমেন্ট ইনসিকিউরিটি থেকেও দেখা যায় যে কন্টিনিউয়াস এক্সটার্নাল ভ্যালিডেশন লাগে, এই জন্য মানকি ব্রাঞ্চিং টাইপের কন্টিনিউয়াস ডেট করতে থাকে, ওখান থেকে এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ারটা করে। আবার অনেক সময় দেখা যায় যে একজন মানুষ হয়তো দিনের পর দিন তার কিছু আনমেট ডিজায়ার বা আনমেট নিড যেটা কন্টিনিউয়াসলি তার পার্টনারকে বা হাজব্যান্ড মানে বা হাজব্যান্ড বা ওয়াইফকে বলছে, কিন্তু ওটা ফুলফিল হচ্ছে না, ওখান থেকে দেখা যায় যে কাইন্ড অফ আস্তে আস্তে করে সে হয়তো ইমোশনালি ডিপ্রাইভ হতে হতে একজনের প্রতি ইনভলভ হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রচন্ড হ্যাপিলি ম্যারিড একটা লাইফ সে লিড করছে, কোনো দিক থেকে কোনো সমস্যা নয়, বাট স্টিল স্লিপ কেটে গেল। হতে পারে সে হয়তো প্রচন্ড রকম ভাবে অ্যাটেনশন পাচ্ছিল, প্রচন্ড সে ফেম এবং অনেক রকম ভাবে অপরচুনিটি সে পাচ্ছিল, যেখানে সে তার একটা স্লিপারি স্লোপ দিয়ে সে যখন হাঁটছিল তার নিজেকে কিভাবে কন্ট্রোল করবে, তার টেম্পটেশন যেটা কিনা তাকে সবসময় টেম্পোরারিলি হ্যাপি করছে, ওই জায়গাটা কিভাবে কন্ট্রোল করবে এটা সে পারে না, ওখান থেকে সে ইনভলভ হয়ে যায়। সো পরকীয়ার এই জিনিসটা আমরা যদি দেখি বিভিন্ন কারণে একটা মানুষ হতে পারে, এবং এখানে আমাদের সামাজিক দায়বদ্ধতাও কিন্তু আমরা এড়াতে পারবো না। কারণ আমি যদি একটা জিনিস বলি যে যখন একটা বিয়ে হচ্ছে, বিয়েটা শুধুমাত্র একটা ছেলে বা একটা মেয়ের ভিতরে হচ্ছে, আমি এটা মেনে নিচ্ছি, কিন্তু বিয়ের না তিনটা অ্যাসপেক্ট থাকে। এই অ্যাসপেক্টটা কি, যেটা একজন হাজব্যান্ড ওয়াইফের ভিতরে থাকে, যে আমি তোমাকে বিয়ে করছি, তোমার প্রতি আমার কিছু কমিটমেন্ট এবং আমরা জিনিসটা এভাবে এভাবে দেখবো, যদি আমাদের সাথে সম্পর্কটা কন্টিনিউ করা ইম্পসিবল হয়ে যায় দেন আমরা এটা শেষ করে দেবো এবং আমরা এখান থেকে চলে যাব। এবং চলে যাওয়ার এই উদ্দেশ্যটা মাথায় নিয়ে কেউ কখনো বিয়েটা শুরু করে না। সবাই এটা নিয়েই শুরু করে যে আমি এই মানুষটার সাথে একটা সম্পর্কে যাচ্ছি এবং এটা আমার একটা দীর্ঘস্থায়ী এবং আমার চিরস্থায়ী একটা সম্পর্ক হবে, এরকম একটা উদ্দেশ্য নিয়েই বিয়ে করে। সো হাজব্যান্ড ওয়াইফের ভিতরে একটা সাইড। সেকেন্ড যে পার্টটা থাকে সেটা হচ্ছে সামাজিক একটা দায়বদ্ধতা। কারণ দেখেন, যেই মুহূর্তে আমি বলছি আমি বিবাহিত, সেই মুহূর্তে আমি যদি দেখি সোশ্যাল নর্ম যেটা বলে, রিলিজিয়াস নর্ম যেটা বলে, বা ম্যারেজের ফিলোসফি যেটা বলে, যেই মুহূর্তে আমি বিবাহিত এটা সবাই জানছে, তার মানে আমি কিন্তু অন্যদের জন্য অ্যাক্সেসিবল না, আমার কিছু বাউন্ডারি আছে। আমি চাইলেই অন্য একটা মানুষের সাথে হুট করে সোশ্যালি স্টেটাস দিয়ে আমি ইন্টিমেট হতে পারবো না, আমি চাইলেই তার সাথে সোশ্যাল স্টেটাস দিয়ে ফ্লার্ট করতে পারবো না, তার সাথে আমি ডেটে যেতে পারবো না, কারণ কি আমি ম্যারিড, আমার একটা সোশ্যাল একটা স্টেটাস আছে। সো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যে সোসাইটিতেও আমাদের একটা বাউন্ডারি তৈরি হয় এবং আমাদের কিছু সোশ্যাল রেসপন্সিবিলিটি তৈরি হয় যখন আমরা বিবাহিত থাকি। এবং খুব অদ্ভুতভাবে এই যে সোশ্যাল যে রেসপন্সিবিলিটিটা, এইটা বর্তমানে আমরা ব্যক্তি স্বাধীনতার নাম করে খুব বাজেভাবে আমরা এটাকে বাদ দিয়ে দিই। এবং আমরা অনেক সময় এটা দেখি যে না, আমার ব্যক্তি স্বাধীনতা, আমি যদি অন্য একটা মানুষের সাথে কফি ডেটে যেতে চাই সমস্যা কি, আমি যেতেই পারি। আমার যদি অন্য কারোর সাথে এমনি জাস্ট নর্মাল চ্যাট করতে ইচ্ছা করে, সেটা হতে পারে ইনস্টাতে অথবা হতে পারে মানে স্ন্যাপচ্যাট বা যে কোনো কিছুতে হতে পারে, আমি ওখানে করতে পারি, এটা আমার ফ্রেন্ডও, আমি করতে পারছি। কিন্তু যখন বলা হয় কেমন friend, special friend, normal friend, তোমারও তো জানতে হবে না, তুমি অনেক বেশি ন্যারো মাইন্ডেড, তোমার সাথে এটা বলার দরকার নেই। সো একটা জিনিস খেয়াল করে দেখেন, যখন আপনি এই জিনিসটা পাবলিকলি বলতে পারছেন না, আপনার ওই সাহসটা নাই, আপনি যখন পাবলিকলি আপনার পার্টনার বা আপনার কোনো ফ্রেন্ড আপনাকে বলছে যে আচ্ছা ফাইন, আমি তাহলে এটা নিয়ে বলি, তুমি যেটা করছো, আপনি সাথে সাথে কুকড়ে যাচ্ছেন, কারণ আপনার সোশ্যাল স্টেটাস খুব ইম্পর্টেন্ট আপনার জন্য। আপনি বোঝাতে চেষ্টা করছেন যে তুমি যদি এরকম করো তোমাকে আমি ছেড়ে দেবো, আপনি তাকে থ্রেট দিচ্ছেন, আপনি কন্টিনিউয়াসলি নিজেকে মানে বোঝানোর চেষ্টা করছেন, আপনি যুক্তি দেওয়ার চেষ্টা করছেন আমি যেটা করছি ওটা ঠিক এবং এই কারণে ঠিক, কিন্তু ডিপ ডাউন ইনসাইড আপনি জানেন there is something wrong. So আপনি যে সোশ্যাল যে একটা রুল বা নর্ম, এটাকে আপনি খুব বাজেভাবে ব্রেক করছেন এবং সোসাইটিতে আপনি কেওস ক্রিয়েট করছেন। কিভাবে কেওস ক্রিয়েট করছেন? লেটস সে আপনি বিবাহিত এবং আপনার স্ত্রীকে বাদ দিয়ে আপনি পরকীয়াতে আছেন, অথবা আপনি আপনার স্বামীকে বাদ দিয়ে আপনি পরকীয়াতে লিপ্ত হয়েছেন। প্রথমত আপনি যেটা করছেন, যার সাথে আপনি পরকীয়াতে করছেন, উনি যদি ম্যারিড হন, ওনার ম্যারিটাল লাইফটাও কমপ্লিটলি ধ্বংস করছেন আপনি, এবং আপনার ম্যারিটাল লাইফটা আপনি ধ্বংস করছেনই, কারণ আপনি একজনকে ধোকা দিচ্ছেন। আরো যেটা ইম্পর্টেন্ট, যদি আপনাদের সন্তান থাকে, তার মানে আপনি দেখেন আপনি ভবিষ্যৎ একটা প্রজন্ম যাকে কিনা আপনি কিছু রেসপন্সিবিলিটি দিচ্ছেন, তৈরি করবেন এই সমাজকে, এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাকে আপনি একটা আনস্টেবল ফ্যামিলি দিচ্ছেন, যেখানে সে কোনো শান্তি দেখে না, যেখানে সে দেখে বাবা মার ভিতরে সম্পর্কের টানা পড়ে, যেখানে তার ভিতরে প্রচন্ড রকম ভাবে পার্টনারের প্রতি ট্রাস্ট ইস্যু তৈরি হয়, তার ভিতরে অ্যাটাচমেন্টের ইনসিকিউরিটি তৈরি হয়, তার ভিতরে এইটা তৈরি হয় যে আচ্ছা রিলেশনশিপ মনে হয় আসলে ট্রাস্ট ওয়ার্দি না, কন্টিনিউয়াসলি এরকম পার্টনার চেঞ্জ করা যাবে, এটাই হয়তো লাইফ, এটাই হয়তো মডার্ন ডেটিং কালচার বা সামথিং এরকম কিছু একটা। কাজে আপনি ভবিষ্যৎ প্রজন্মের যে ভিতটা, ওটাকে আপনি নাড়িয়ে দিচ্ছেন এবং আস্তে আস্তে করে এই জিনিসটা আপনি খুব স্লো পয়জনিং এর মতো করে সমাজে আপনি এটা ইনস্টিল করছেন। কাজে এই যে আপনি সোশ্যাল নর্মসটা ব্রেক করছেন, খুব অদ্ভুতভাবে আমরা যখন চুরি করি, আমরা যখন ডাকাতি করি, আমরা ঘুষ খাই, আমরা সোশ্যাল নর্মস ব্রেক করছি, আমরা বলছি যে সমাজে এটা হচ্ছে ক্ষতিকর, একজন মানুষকে ছিনতাই করা এটা তো মানে একটা ক্রাইম। কিন্তু আমরা কখনো এটা এভাবে দেখি নাই পরকীয়াটাও যে একটা ক্রাইম হতে পারে। কারণ আমি এখানে খুব স্লো পয়জনিং এর মতো করে সমাজ ভেঙে ফেলছি, কারণ আমি প্রথমে পরিবার ভাঙছি। এবং একটা পরিবার যদি ভাঙে, কখন ভাঙে? যখন আমার লজ্জা কমে যায়, যখন আমি পরকীয়া করি, সরি টু সে, আমার লজ্জা চলে যাচ্ছে এবং আমি পুরোপুরি শেমলেস একটা হিউম্যান বিইং এ কনভার্ট হচ্ছি। আমার ভিতরে গিল্ট কাজ করে, আমি এই পার্টটা নিয়ে পরে কথা বলবো, বাট স্টিল আমি একটা শেমলেস কাজ করছি। বিশ্বাস করেন, প্রথম যেদিন আপনি খুব মডেস্ট ড্রেস আপ করেন, আপনি কোনোদিন আপনার শরীর এক্সপোজ করেন না, প্রথম যদি কোনোদিন আপনি মডেস্ট ড্রেস আপ থেকে একটুখানি নিজেকে এক্সপোজ করেন বা রিভিল করেন, আপনার লজ্জা লাগবে। তারপরে যেটা হবে, আপনি ওটাতে ইউজ টু হবেন, এরপরে আপনি আরেকটু এক্সপোজ করবেন, এরকম করতে করতে একটা সময় আপনার লজ্জা চলে যাবে। ওরকমই প্রথম আপনি হয়তো অ্যাপ্রোচ করলেন কোনো রকম একটু একটা মেসেজ, তারপর একটু কথা, তারপর একটু হাসি দেওয়া, এবং তারপরে আপনি কফি ডেটে যাচ্ছেন, কফি খাচ্ছেন, ওখান থেকে হাত ধরছেন, ওখান থেকে হয়তো আরো বেশি কিছুতে চলে যাচ্ছেন। সো আস্তে আস্তে আমরা শেমলেস একটা হিউম্যান বিইং এ কনভার্ট হচ্ছি, আমরা পরিবার ভাঙছি, আমরা সমাজ ভাঙছি, কিন্তু এটা কোনো ক্রাইম না। কারণ কি? এটা আমার ব্যক্তি স্বাধীনতা। এবং খুব অদ্ভুতভাবে অনেক সময় আমি সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট দেখি যেটা কিনা পরকীয়াকে সমর্থন করে, যেমন এত কষ্ট করে, এত জীবনটা এত প্রেশার, এত কিছুর পরে আমার একটু ইচ্ছা করে কারোর সাথে হেসে কথা বলতে, কারোর সাথে মন খুলে কথা বলতে, সব সময় এই ডাল ভাত না খেতে, কারণ বাসায় আমার হাজব্যান্ড বা ওয়াইফ আমার কাছে ডাল ভাত হয়ে গেছে, নতুন একটা মানুষকে এক্সপ্লোর করতে ইচ্ছা করে, এবং একটু যদি আমি থ্রিলিং কোনো একটা মানে ফিলিং নিও, এটাতে সমস্যা কি, এটা তো জাস্টিফাই করাই যায়, কারণ আমি তো ওর সবকিছু প্রোভাইড করছি। কাব্যিক রকম ভাবে বিভিন্ন ভাষা ব্যবহার করে আমরা পরকীয়াটাকে কি সুন্দর করে জাস্টিফাই করি, এবং এটার পরে মানুষ কথাও বলে। এবং অনেক সময় রিসেন্ট কিছু ঘটনাও যদি আমরা দেখি, পর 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 আমরা কয়েকজন হয়তো সেলিব্রিটি দেখে ওনাদের গুলো খুব বাজেভাবে লিক হয়েছে, কিন্তু আমরা নিজেরা কি নিজেদের বুকে হাত দিয়ে বলতে পারবো যারা আমরা আসলেই সেলিব্রিটি না, বাট সমাজে একজন ইন্ডিভিজুয়াল পার্সন পরকীয়া করছি, কেন করছি, এবং এটা যখন আমাকে কেউ মানা করছে আমি অ্যাক্টিভলি এটার রেসপন্সিবিলিটি নিচ্ছি, এটা অ্যাডমিট করছি, এটা আমার দোষ বা এটা আমার দায়ভার, আমি এখান থেকে বের হয়ে আসবো। অনেক ক্ষেত্রে আমরা এটা করি না, বরং এটাকে আমরা আরো বেশি জাস্টিফাই করার চেষ্টা করি, আমরা এটাকে আরো বেশি আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করি। এবং আরো যে জিনিসটা, যদি আমার ভেতরে আসলেই কোনো ইনসিকিউরিটি থাকে, আমি যদি আসলে মেন্টাল পিস না পাই, বা আমি যদি আসলেই বুঝতে পারি যে আমি কোনো ভুল করছি, কেন আমাকে আমার টেম্পোরারি গ্র্যাটিফিকেশনটা ফুলফিল করতে হবে? কেন আমি এটা বুঝতে পারছি না যে এটা লং টার্ম কনসিকোয়েন্সেস কি হবে? এবং অনেক ক্ষেত্রে এখানে যেটা হয়, আমি দেখি যে যখন একজন মানুষ ইমোশনালি ডিপ্রাইভ হন, তারপরে উনি কারোর সাথে ইনভলভ হচ্ছেন, সে একটা আনস্টেবল রিলেশনেই যাচ্ছে, সে কারো স্টেবল মানুষের সাথে যায় না, এবং ওই আনস্টেবল রিলেশনে যাওয়ার পরে সে আবার একটা কষ্ট পায় এবং আবার যখন কষ্ট পায় তখন সে আরো ভেঙে পড়ে এবং তখন সে বলে আমার কি ভুল ছিল, আমার কি দোষ ছিল, আমি কি এটা ডিজার্ভ করি। এবং আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমি এরকমও দেখি যে অনেক ছেলে বা মেয়ে জানে যে এই মেয়েটা তার সাথে বা এই ছেলেটা তার সাথে পরকীয়া করছে এবং সবাই বলছে এটা রেড ফ্ল্যাগ, তুমি এটা যেও না, তখন তারা যেটা বলে যে না, এর আগে ও যা করেছে ও ভুল করেছে, ও বুঝতে পারে নাই, this time I will change him এবং maybe I am the one for him এবং আমি কথা দিচ্ছি ও আগের মতো এরকম আর করবে না। আপনাকে এই জিনিসটা বুঝতে হবে। দেখেন, উনি যখন কোনো রিলেশনশিপে ইনভলভ হয় এবং পরকীয়ার মতো, উনি প্রত্যেককেই না এই ভাইবটাই দেয় যে তুমি হচ্ছ আমার জীবনের একমাত্র ওই মানুষটা যাকে আমি এতদিন ধরে খুঁজতেছি এবং বিশ্বাস করো তোমার জন্য আমি পুরোপুরি বদলে যাব। দেখেন, যে মানুষটা আসলে এতদিন বদলায়নি এবং অন্য মানুষের বিশ্বাস সেভাবে ভাঙতে পারে, সে আপনার বিশ্বাস কিভাবে রাখবে? সো অনেক সময় না আমরা লজিক্যাল সেন্সে থাকি না, আমরা অনেক বেশি ইলজিক্যাল মানে একটা মানে ফ্যান্টাসির ভিতরে চলে যাই এবং ওটাকে আমরা ভাবি যে এটাই মেবি আমার জীবনের সত্যি, এবং আলটিমেটলি আমরা যেটা করি আমরা নিজেদেরকে কষ্ট দিই এবং আমরা নিজেরা সাফার করি। এবং অনেক ক্ষেত্রে এখানে খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, আমি এই পয়েন্টটা বলছি এই কারণে যে অনেকের ক্ষেত্রে এটা অ্যাকচুয়ালি খুব ভ্যালিড একটা রিজন থাকে, কিন্তু আমি এটার মাধ্যমে কখনোই পরকীয়াকে সাপোর্ট করছি না। এই ডিসক্লেমারটা আমি খুব স্ট্রংলি বলতে চাই, খুব স্ট্রিক্টলি বলতে চাই যে আমি এখানে পরকীয়াকে সাপোর্ট করছি না, বাট এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যেটা আমি শুরুতে যে কমপ্লেনগুলো বলছিলাম তার মধ্যে একটা ছিল যে আমি ইমোশনালি অনেক ডিপ্রাইভ ফিল করি, আমি সাফোকেটেড ফিল করি, কিন্তু এর পরেও আমি পার্টনারের সাথে এটা নিয়ে কথা বলতে পারি না। অনেক ক্ষেত্রে অনেককেই দেখি যে সে খুব বাজেভাবে তার বিয়েতে ম্যারিড লাইফে সাফার করে এবং সে যখন যখন তার পার্টনারের সাথে এটা নিয়ে কথা বলতে যায় সে অনেক ক্ষেত্রে দোটানার ভেতরে থাকে। প্রথমত, আমি যদি এটা বলি ও তো কষ্ট পাবে, এটা কি আমার ওকে বলা উচিত, এটা কি ও আসলে নিতে পারবে, বা এটা না বলে বরং আমি জিনিসটা এড়াই যাই। অনেকবার কথা শুরু করতে গিয়েও থেমে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় পার্টনার অপরপক্ষের যিনি থাকেন, স্ত্রী বা হাজবেন্ড যেই, উনি অনেক সেন্সিটিভ থাকে, ওনাকে যে বলবে যে দেখো আমাদের সম্পর্কটাই হয়তো এই জায়গাগুলোতে ছন্দ পতন ঘটছে বা আমি ঠিক আগের মতো ওই মানে চার্মটা বা ওই অ্যাট্রাকশনটা ফিল করি না, হয়তো তোমার আমার একটু ভ্যাকেশনে যাওয়া দরকার, বা তুমি আমি হয়তো জিনিসগুলো একটু আলোচনা করতে পারি, নতুন করে তুমি আমাকে হেল্প করতে পারো। এই কথাগুলো যদি বলা যায়, পার্টনার এত সেন্সিটিভ যে ওনাকে বলা মাত্র উনি খুব অফেন্ডেড ফিল করবে এবং আস্তে আস্তে লম্বা ফিরিস্তি দেওয়া শুরু করবে, হ্যাঁ তুমি এরকম করো দেখি তো এরকম হয়েছে, তুমি এরকম তো তোমার জন্য এরকম, ওই যে একটা দোষারোপ, ব্লেম গেম শুরু হয়ে যায়। তখন যিনি আসলে অনেস্টলি সম্পর্কটা নিয়ে কাজ করতে চান, এটা নিয়ে সামনে আগাতে চান, বিষয়টা নিয়ে একটা কনস্ট্রাকটিভ ডিসকাশনে বসতে চান, উনি আস্তে আস্তে পিছিয়ে যান যে না, এটা আর সম্ভব না, এটা করে আসলে কোনো লাভ নেই। কাজেই এই যে দেখেন, যেই মানুষটা দিনের পর দিন ইমোশনালি ডিপ্রাইভ হচ্ছে এবং উনি কথা বলার আপ্রাণ চেষ্টা করছে, পার্টনার হিসেবে আপনার রেসপন্সিবিলিটি, যদি আপনার হাজবেন্ড বা ওয়াইফ আপনার সাথে এই পয়েন্ট নিয়ে কথা বলতে চান, প্লিজ ওনার কথা শোনেন। এবং আপনি যদি এই সম্পর্কটায় এটা মনে করেন যে সম্পর্কের দূরত্ব আসছে এবং আপনি কোনো কারণে হয়তো ছন্দপতন অনুভব করছেন, আপনি কথা বলুন। দেখুন, ফেক করে বা আচ্ছা না ঠিক আছে আমি বাদ দিই বাদ দিই বাদ দিই বাদ দিই বা ফেক করে আপনি সম্পর্কটাকে আরো ধ্বংস করে ফেলবেন। এবং আপনার বিবাহিত যে জীবনটা, এটাকে সুন্দর রাখার দায়িত্ব আপনাদের দুজনের, এবং এটা একটা টিম ওয়ার্ক, এবং আপনাদের এটা দুই একদিনের সম্পর্কটা না, এটা আপনাদের চল্লিশ পঞ্চাশ বছরের সম্পর্ক। কাজেই এটাকে নিয়মিত যত্ন নিতে হবে, পানি দিতে হবে, এবং এটা দিতে গেলে আপনাকে তার মানে কথা বলতে হবে, কি নিয়ে কষ্ট পাচ্ছেন, কি নিয়ে দূরত্ব হচ্ছে, এগুলো খুব খোলামেলাভাবে আনতে হবে। যদি অপরপক্ষ হার্টও হয়, তারপরেও জিনিসটা নিতে হবে যে এটা না এরকম হচ্ছে, আমি কি করতে পারি, তুমি আমাকে হেল্প করো, তোমাকে হার্ট করার জন্য আমি এটা বলছি না। আমাদের সবচেয়ে যেটা মাইনাস পয়েন্ট, আমাদের বর্তমানে এত বেশি অপশন, হাজব্যান্ড ওয়াইফের ভিতরে ঝগড়া হচ্ছে, ভালো লাগছে না, দূর তোমার সাথে কথা বলবো না, পাশে মুখ ফিরেই আমি মোবাইলটা টিপছি, আমার ওয়াইফ অন্যদিকে মুখ ফিরে মোবাইল টিপছে, আমি অন্যদিকে মোবাইল টিপছি, এবং দুইজন একই বিছানায় দিনের পর দিন বছরের পর বছর পার হচ্ছে, কিন্তু পুরোপুরি রুমমেটের মতো আছে, কোনো সম্পর্ক নাই। এবং সেখানে জায়গা নিচ্ছে Snapchat, Instagram, social media, Tinder, Bumble, Mindle, আরও যা কিছু আছে সব কিছু চলে আসতেছে। সো এই যে জিনিসগুলো আসছে, তাহলে কিভাবে একজন আরেকজনের প্রতি কানেকশন ফিল করবে? হাজবেন্ড যখন ওয়াইফকে কোনো কিছু একটা নিয়ে বকা দিচ্ছে, ভ্যালিডেশন দিচ্ছে না যে তোমার কাছে সুন্দর লাগছে বা এরকম কিছু, বা কোনো কিছু নিয়ে মনোমালিন্য, ওয়াইফ সাথে সাথে নিজের একটা সুন্দর ছবি পোস্ট করে দিল এবং সবাই এত ভ্যালিডেশন দিল, সবাই বলল আপনার হাজবেন্ড আপনাকে বোঝে না, কিন্তু আমরা আপনাকে বুঝি, আপনি আসলে এই, আপনি আসলে ওই, এবং যে কারোর সাথে সে কানেকশন এস্টাবলিশ করে ফেললো। আস্তে আস্তে ওই যে একটু কথা বলছে, একটু ভাল লাগছে, এরকম করে পরকীয়া। হাজবেন্ড হয়তো ওয়াইফকে বোঝাতে চাচ্ছে আমার এগুলো কষ্ট হচ্ছে, বা বলতেই পারছে না, ফেক করছে, ওখান থেকে আস্তে আস্তে করে একটা সম্পর্কে শুরু হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া বা এত অপশনের কারণে। এবং এই অপশনের জন্য যে ব্যক্তি স্বাধীনতা, আমি তো এটা করতেই পারি, কিন্তু শুরুটা হচ্ছে ওই যে ইমোশনাল ডিপ্রাইভেশন, বা আমরা যে ওপেন কনস্ট্রাকটিভ ডিসকাশন করতে পারি না ওইখান থেকে। অনেক সময় যখন একজন মানুষ ইমোশনালি ডিপ্রাইভ হয়ে পরকীয়াতে ইনভলভ হয়ে যাচ্ছেন এবং ওনার ভেতরে হঠাৎ করে যখন সেন্সটা কাজ করছে যে না, এটা আমার করা উচিত হয়নি, আমাকে এটা ফিরতে হবে, অনেকেই ফিরতে চায়, অনেকেই ফিরতে চায়। এবং যখন উনি ওনার পার্টনারের কাছে এটা স্বীকার করেন যে এরকম একটা সম্পর্কে ভুল হয়ে গিয়েছে এবং আমি আসলে দিনের পর দিন এরকম সাফোকেটেড এবং ইমোশনালি ডিপ্রাইভ একটা রিলেশনে থাকতে থাকতেই হয়তো করেছি, আমি এখান থেকে ফেরত আসতে চাই এবং আমাদের সম্পর্কে তুমি যদি আমাকে হেল্প করো তাহলে এটা সম্ভব। তখন অনেক সময় পার্টনার যেটা করেন, যে অ্যাকচুয়ালি বিট্রেড হয়েছেন, ওনার যে এই বিয়েটাতে এতদিন যে ভুলগুলো ছিল, হঠাৎ করে ওগুলো সবকিছু নাই হয়ে যায়। ওনার আর কোনো ভুল নাই, ওনার কোনো দোষ নাই। যে চিট করেছে, যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে গিয়েছে, ওনারই সব দোষ। অথচ ওই যে মানুষটা ইমোশনাল ডিপ্রাইভেশনে গিয়ে যে এই সম্পর্কটায় আসছে, এবং যিনি স্ত্রী বা যিনি ওয়াইফ বিট্রেড হলেন, ওনারও যে কিছু ভূমিকা ছিল এই মানুষটাকে এই পরকীয়াতে ঠেলে দেওয়ার পিছনে, এই ভূমিকাটা পুরোপুরি ওনারা ভুলে যায় এবং এটা কখনোই ওনারা স্বীকার করতে চান এবং এটা খুব ডেঞ্জারাস। যদি সম্পর্ক এরকম হয়ে যায়, তখন আসলে যেই মানুষটা একবার পরকীয়াতে লিপ্ত হলো, উনি হয়তো ফেরত আসবেন ওনার যদি আসলেই বিবেক জেগে ওঠেন ওই অপরাধ বোধ থেকে, কিন্তু আপনাদের ভেতরের সম্পর্কটা কখনো ঠিক হবে না। কারণ হয়তো পরকীয়াতে লিপ্ত মানুষটা শুধরে গেল, কিন্তু যিনি আসলে পরকীয়াতে লিপ্ত মানুষটার কষ্টের কারণ ছিল, হাজব্যান্ড বা ওয়াইফ, উনি কিন্তু শুধরালেন না এবং উনি ওনার কোনো দোষ তো দেখলেনই না। উনি যেটা করবেন, উনি সবাইকে এবং যিনি ভুল করেছেন ওনাকেও বারবার এটাই মনে করিয়ে দিবে, তুমি আমার সাথে এটা করেছো, তুমি আমার সাথে এটা করেছো। কিন্তু ওই মানুষটা যে আসলে আরেকটা মানুষের কে কিভাবে অন্যায়ের দিকে ঠেলে দিল, এই রেসপন্সিবিলিটির পার্টটা কখনো নেয় না। কাজে আমাদের হাজব্যান্ড ওয়াইফদেরও উচিত সম্পর্কটায় পুরোপুরি সব দিক থেকে যাচাই বাছাই করা এবং খুব ফ্লেক্সিবল মাইন্ডে সম্পর্কটাকে খুব ডেলিকেটলি হ্যান্ডেল করা। এবং আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা হয় যে দেখেন, এখানে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে আমরা আস্তে আস্তে করে এই যে নিজেদেরকে ফেক করে সম্পর্কটাকে যেমন ধ্বংস করছি, আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমরা যখন এটা চিন্তা করি যে আমার হাজব্যান্ড বা আমার ওয়াইফের কাছে আমি একই সাথে সব কিছু পাবো, মানে কাইন্ড অফ এরকম, উনি কৃষক, উনি ব্যাংকার, উনি একজন ইঞ্জিনিয়ার, উনি একজন ডাক্তার, উনি একজন ফ্যাশন ডিজাইনার, উনি একজন টিচার, সব কিছু। কেন আপনার হাজব্যান্ডকে বা আপনার ওয়াইফকে সব কিছু পাইতে হবে? কেন আপনার সব কিছু ওনার সাথে ডিসকাস করতে হবে? এবং এরকম আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন কেন আমরা আমাদের পার্টনারের প্রতি সেট করি? অনেক সময় এটাও একটা কমপ্লেন থাকে যে আমার পার্টনারের সাথে আমি আসলে আমার ইন্টারেস্টের টপিক নিয়ে কথা বলতে পারি না, আমি আসলে মানে হ্যাঁ ও খেলা নিয়ে কথা বলে কিন্তু ওর সাথে আমি কোয়ান্টাম ফিজিক্স নিয়ে কথা বলতে পারি না, হ্যাঁ ঠিক আছে ও পলিটিক্স নিয়ে কথা বলে কিন্তু ওর সাথে আমি আমি আসলে ওই যে মিডিয়া জগৎ নিয়ে কথা বলতে পারি না। আপনার তো সবার সাথে সবকিছু মানে কথা বলার প্রয়োজন নেই। আপনি যদি এরকম একজন হাজব্যান্ড বা ওয়াইফ পান যিনি কিনা আপনার এক্সস্টিং পিরিয়ডে আপনাকে হেল্প করে, আপনাকে সাপোর্ট করে এবং আপনার ইমোশনগুলোকে গুরুত্ব দেয়, আপনার পছন্দের ফুলটা নিয়ে আসে, আপনার পছন্দের খাবারটা আপনার জন্য রেডি করে, হয়তো সে একটা একটা জায়গায় তার কমতি আছে, ওটাকে অ্যাকসেপ্ট করা যায় না, ওটাকে আমরা এত হাইলাইট করব, তার চেহারাটা হয়তো আপনার কাছে এরকম অ্যাপিলিং হচ্ছে না, আপনার স্ট্যান্ডার্ড সেট করছে না, সেই মানুষটা হয়তো আপনার অনুযায়ী এত বেশি এক্সট্রোভার্ট না বা এত বেশি সে হয়তো রোমান্টিসিজমটা এক্সপ্রেস করতে পারে না, but still he or she is trying at the level best. So আমরা কি অ্যাকচুয়ালি অ্যাকনলেজ করি, নাকি আমরা শুধু যেটা ভাবি যে আমি যেটা চাচ্ছি আমি ওটা পাচ্ছি না, সো আমি অন্য কারো কাছ থেকে এটা খুঁজতে থাকবো। সো অনেক সময় আমরা এভাবে বলি যে আমরা ইমোশনালি ডিপ্রাইভ ফিল করছি, আমার ভালো লাগে না, সাফোকেট ফিল হয়, আমি অন্য একটা সম্পর্কে চলে যাচ্ছি। আমরা জাস্টিফাই করার চেষ্টা করি একটা অন্যায় কাজকে।
এবং আমরা এটা ভুলেও বুঝতে পারি না যে এই যে জাস্টিফাই করছে, আমি এটা একটা সোশ্যাল আসলে ক্রাইম করছি এবং এটা সুদূর প্রসারী ফলাফলটা কি হবে। এবং লাস্টলি যে তিনটা অ্যাসপেক্ট যেটা বলছিলাম বিয়ের, এবং লাস্ট যে অ্যাসপেক্টটা ধর্ম। ধর্ম আমরা সবাই মানি না, এর জন্য এটা শেষে বলছি, কিন্তু এটা তো সত্যি কথা, তাই না? প্রত্যেকটা ধর্মে আমাদের সার্টেন কিছু রুলস আছে। আমি যেহেতু ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমি ইসলাম ধর্ম নিয়ে বলতে পারবো যে এখানে আল্লাহর সাথে আমাদের কিছু কথা দেয়া আছে যে এই জিনিসগুলো আমি ফলো করব, এটা আমার আল্লাহ পছন্দ করেন, এটা আমার আল্লাহ পছন্দ করেন না। এমনকি আমাদের নবীদের জীবন কাহিনীও যদি আমরা দেখি, আমি জাস্ট বলি ইউসুফ নবীর জীবন কাহিনী আমরা যদি দেখি, ওনার ওখানেও আমরা বুঝতে পারবো একটা নারী পুরুষের সম্পর্কে অবৈধতা বা বৈধভাবে জিনিসটা করা বা বিয়ের মাহাত্ম্যটা কত সুন্দর করে আমরা যদি জানতে চাই তাফসিরগুলোতে এটা আছে। কিন্তু আমরা অনেক সময় আমরা তো আমাদের সোশ্যাল যে রেসপন্সিবিলিটি ওটা তো ফুলফিল করি না, আমরা আমাদের যে রিলিজিয়াস রেসপন্সিবিলিটি, আমরা যে আল্লাহকে দেয়া যে কথাগুলো এবং আল্লাহ যেগুলো আমাদের মানা করছেন আমরা যে ওটাও ভেঙে ফেলছি, ওটাও আমরা করি না। কারণ অনেক সময় আমাদের ভেতরে যেটা হয়, যখন আমরা কোনো অন্যায় কাজ করা শুরু করি, আমরা বুঝতে পারি যে এই জিনিসটা তো আল্লাহ মানা করেছে। এগেইন আমি তো আমার সাবকনশিয়াস মাইন্ড আমাকে সবসময় মানে ভালো ফিল করাতে চাই, কাজে সে তখন জাস্টিফাই করার চেষ্টা করে এবং একটা পর্যায়ে সে আল্লাহর অস্তিত্ব নিয়ে কোয়েশ্চেন করা স্টার্ট করে, আসলে কি ধর্ম আছে না নাই। কারণ আমি যখন এটা নিজেকে বোঝাতে পারবো যে না আসলে ধর্ম নেই বা আসলে আল্লাহ নেই, তখন আমি এই কাজটা আরো বেশি করে করতে পারবো। এবং কিছু ক্ষেত্রে আসলে তো এটা সত্যি কথা, আমাদের ধর্মেও বলা আছে যে কখনো কখনো আমাদের অন্তরে সিলমোহর মেরে দেওয়া হয়, আমি হয়তো জিনিসটা কানেক্ট করতে পারি না। এবং অনেক ক্ষেত্রে আমি এটাও দেখি যে অনেকে বলে না আমি তো আসলে দিনই আলোচনা করছি বা আমি তো ইসলামিক আলোচনা করছি, কিন্তু আমরা জানি যে আল্লাহ আমাদেরকে এই কাজগুলো মানা করেছেন, সার্টেন কিছু কাজ, বাট স্টিল আমরা এটা করি। এবং আমরা এই যে আমরা যে মানে খুব ইম্পর্টেন্ট একটা পার্ট যে আমরা যে আল্লাহকে দেয়া কথা ব্রেক করছি, আমার যত কষ্টই হোক, আমি যদি আল্লাহ আমাকে মানা করেন যে তুমি এই কাজটা করো না, আমার স্ট্রিক্টলি ওটা মানা উচিত যে না আমি এটা করব না। কারণ আল্লাহ এর আগে আমাদের নবীজিদের বিভিন্ন জীবন কাহিনীর মাধ্যমে আমাদের সামনে এক্সাম্পল সেট করে দিয়েছেন, বিভিন্ন টেম্পটেশন কিভাবে কন্ট্রোল করতে হবে ওগুলো আমাদেরকে শিখিয়েছেন, কিন্তু আমরা সেটা মানতে রাজি না। আমরা ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী। আমরা যেমন হাজব্যান্ড ওয়াইফের ভিতরের সম্পর্কটায় দায়িত্ব পালন করতে প্রস্তুত না, আমরা সামাজিকভাবে দায়িত্ব পালন করতে প্রস্তুত না। ইভেন আমরা আমাদের ধর্মে আমাদের আল্লাহকে যে কথা দেয়া আছে আমাদের বা যেটা উনি মানা করেছেন ওটাও মানতে আমরা প্রস্তুত না। কিন্তু ঠিকই যখন প্রচণ্ড কষ্ট পাচ্ছি, সামাজিকভাবে অপমানিত অপদস্থ হচ্ছি, ওটাই আবার আমাদের ভিতরে প্রচণ্ড হাহাকার তৈরি হয় এবং তখন আমরা বলি আমি এমন কি অন্যায় করেছি, সবার কাছে তো আমি অপরাধী হচ্ছি এবং আমি তো এখানে ভিকটিম।